এটা খুব ভালো করে দেখুন একবার। এটা একটা পাত্রী চাইয়ের বিজ্ঞাপন। তাতে লেখা আছে যে পাত্র প্রাইমারি শিক্ষক, 42 বছর বয়স, উচ্চতায় 5 ফুট 7 ইঞ্চি, একমাত্র পুত্র, সুদর্শন, নিরামিষাশী, মা পেনশনভোগী, কালিয়াগঞ্জ শহরে বাড়ি। তিনি ঘর জামাই থাকতে চান, কিন্তু শর্ত হলো যে শিলিগুড়িতে ছোট উচ্চবিত্ত পরিবারে পাত্রীর 10 কোটি টাকা সম্পত্তি থাকতে হবে। এইসব বিজ্ঞাপন পড়ে মনে হয় যে সারা পৃথিবীতে না জানি কত রকমের মানুষ আছে আর তাদের কত রকমের না জানি দাবি রয়েছে। এই যেমন এই বিজ্ঞাপনটি দেখুন, এমন পাত্রী চাই যার ফেসবুক বা হোয়াটসঅ্যাপের নেশা থাকবে না। আবার এই বিজ্ঞাপনটা পাত্র চাইয়ের, যেমন তেমন নয়, বামপন্থী পাত্র চাই। একবার বিজ্ঞাপন নিয়ে একটা লেখায় পড়েছিলাম এই লাইনগুলো, সংবাদপত্র সাময়িক পত্রের বিজ্ঞাপন ঠিক আয়নার মতন, তার মধ্যে সমাজের প্রতিচ্ছবি যেমন দেখা যায়, কোনো সংবাদের মধ্যেও বোধহয় তেমন দেখা যায় না। এক সপ্তাহের কর্মখালি ও কর্মপ্রার্থী বিজ্ঞাপনের মধ্যে দেশের প্রকৃত সমস্যা যেমন নানা দিকে ধরা পড়ে, এক বছরের সংবাদের স্তূপের মধ্যেও তা পড়ে না। পাত্র ও পাত্র চাই বিজ্ঞাপনগুলি যদি কেউ মন দিয়ে পড়েন, তাহলে সমাজের নারীর খবর জানতে পারবেন, যা কোনো কালে কোনো সংবাদের মারফত জানা যাবে না। কথাগুলো বোধহয় খুব ভুল নয়, কিন্তু এসব পাত্র চাই পাত্রী চাই বিজ্ঞাপনের শুরুটা ঠিক কবে থেকে হয়েছিল জানেন? তাহলে তারই গল্প বলি শুনুন। তারিখটা 1871 সালের 11ই জুলাই, মানে আজ থেকে 150 বছরেরও বেশি আগে। এক্সচেঞ্জ গেজেটে বিবাহ শিরোনাম দিয়ে একটা বিজ্ঞাপন বার হলো, প্রথম পাত্রী চাই বিজ্ঞাপন। তাতে লেখা ছিল, একজন কর্মচারী যিনি 20 বৎসর কর্মকার্য করিয়াছেন, এখন তাহার বিবাহ করিবার ইচ্ছা হইয়াছে। তিনি এমন একটি কনে চান যাহার বয়স 25 বৎসরের অধিক নহে এবং সংসারের কাজকর্মে বিশেষ নিপুণ, টাকা কড়ির প্রয়োজন নাই, বর বেশ সুখে স্বাচ্ছন্দ্যে আছেন। কনেরা দরখাস্তের সঙ্গে যেন নিজ নিজ চেহারার ছবি পাঠাইয়া দেন, যাহার চেহারা পছন্দ না হইবে তাহার চেহারা ফিরাইয়া দেওয়া যাইবেক। কনেরা ওকে নামে শিরোনাম দিয়া এক্সচেঞ্জ গেজেট ছাপাখানার অধ্যক্ষের নিকট দরখাস্ত পাঠাইয়া দিবেন। এই ছিল সেই প্রথম পাত্রী চাই বিজ্ঞাপন। কিন্তু এমন বিজ্ঞাপন পড়ে চারিদিকে তো শোরগোল পড়ে গেল। শেষমেশ বিয়ের জন্য লোকে বিজ্ঞাপন দেবে এমন দিনকাল দেখতে হলো। শুধু ছবি দেখলেই হলো, পাত্রের গোত্র, কুল, চরিত্র এইসবের কি কোনো মানেই নেই? এইসব একটা বিজ্ঞাপন থেকে কি করে জানা সম্ভব? তাই সপ্তাহখানেক পর 18ই জুলাই সুলভ সমাচার মন্তব্য করল, খবরের কাগজে বিজ্ঞাপন দিয়া লোকে তো ঘর বাড়ি গাড়ি ঘোড়াই কিনিয়া থাকে, কিন্তু বিজ্ঞাপন দ্বারা কিরূপে বিবাহের সম্বন্ধ স্থির হইতে পারে আমরা তো তাহা ভাবিয়া চিন্তিয়া ঠিক করিয়া উঠিতে পারিলাম না। কন্যাটি কেমন মেয়ে, উদার চরিত্র কিরূপ, কেবল একখানা দরখাস্ত পড়িয়া যে কিরূপে এই সমস্ত অবগত হওয়া যায় এবং কিরূপে এই সমস্ত গুরুতর বিষয় বিশ্বাস করিতে পারা যায়, বাঙালির বুদ্ধিতে ইহা ঘটিয়া উঠা দায়। ছি ছি ছি, লজ্জার কথা। দরখাস্ত করিয়া একজন কুলকামিনী অপর একজন অপরিচিত ব্যক্তিকে পতিত্বে বরণ করিবে, এমন বিবাহের চেয়ে যাবজ্জীবন আইবুড়ো থাকা ভালো।
বুঝতেই পারছেন যে সেদিনের রক্ষণশীল সমাজের মানুষজনরা ভেবেছিল গেল গেল, আমাদের সব গেল, কলিকালে শেষমেশ বিয়েরও বিজ্ঞাপন দেখতে হলো। তারপর থেকে কেটে গেছে 150 বছরেরও বেশি সময়। বদলেছে সমাজ, বদলেছি আমরা। খবরের কাগজের বিজ্ঞাপন পেরিয়ে আমরা এসেছি ম্যাট্রিমোনিয়াল অ্যাপ বা ওয়েবসাইটের দরবারে। এ শুধুমাত্র টেকনোলজির বদলই নয়, মানসিকতারও বদল বটে। আজকের এই ভিডিও কেমন লাগলো সেটা লিখে জানান কমেন্ট সেকশনে। আর আপনাদের মধ্যেও যদি কারোর এইরকম বিজ্ঞাপন দিয়ে বিয়ে হয়ে থাকে সেটাও জানাবেন। আর মজার এমন বিজ্ঞাপন চোখে পড়লে সেটাও তুলে দিতে পারেন কমেন্ট সেকশনে। আজকের ভিডিও এতটুকুই রইল, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতন বিদায় জানালাম, ধন্যবাদ, নমস্কার।